বর্তমান ফুটবল বিশ্বে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি এবং সেরা ফুটবলার বলা হয় হামজা চৌধুরীকে। তিনি দক্ষিণ এশিয়ার একমাত্র ফুটবলার যে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় লিগ ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা একজন মিডফিল্ডার। শুধু তাই নয়, দক্ষিণ এশিয়ার একমাত্র ফুটবলার হিসাবে যেমন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে থাকেন হামজা চৌধুরী, ঠিক তেমনই দক্ষিণ এশিয়ার একমাত্র ফুটবলার যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের লিস্টার সিটির মতো একটি বড় ক্লাবের ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন। তাছাড়া হামজা চৌধুরী একজন মিডফিল্ডার হিসাবে যেমন রয়েছে দুর্দান্ত স্কিল, ঠিক তেমনই দলের ডিফেন্সের অন্যতম ভরসা। হামজা চৌধুরী যদি ডিফেন্সে দাঁড়ায় তাহলে দলের গোলকিপার জন্য এক্সট্রা ভরসা পেয়ে থাকেন। তিনি এতটাই মারাত্মক যা দেখে ইংলিশ প্রিমিয়ার লিগে হইচই পড়ে গেছে হামজা চৌধুরীকে নিয়ে। তিনি এমন এমন মারাত্মক ডিফেন্স করেন যা ছিল নিশ্চিত গোল। বাংলাদেশের হয়ে অভিষেক করে আন্তর্জাতিক মাত্র চার ম্যাচে হামজা চৌধুরী যেসব স্কিল দেখিয়েছেন তা দেখে মুগ্ধ বাংলাদেশের ফুটবল ভক্তরা। তবে হামজা চৌধুরীর যেমন ডিফেন্সে রয়েছে সেরা দক্ষতা, ঠিক তেমনই রয়েছে স্ট্রাইকারদের মতো অসম্ভব কিছু দুর্দান্ত গোল। একজন মিডফিল্ডার হয়েও হামজা চৌধুরী ক্লাব ফুটবলে এবং জাতীয় দলে যেসব গোল করেছেন তা কোনো কোনো ফুটবল দলের স্ট্রাইকাররাও করতে পারেনি। তাই আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হামজা চৌধুরীর করা সেরা পাঁচটি গোল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন হামজা চৌধুরী বাংলাদেশের সেরা একজন ফুটবলার, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নাম্বার পাঁচ, হামজা চৌধুরীর এই গোলটি দেখুন। মিডফিল্ডার থেকে সর্বপ্রথম স্ট্রাইকারের উদ্দেশ্যে লং পাস দিয়েছিলেন হামজা চৌধুরী। সেখান থেকে ডিফেন্ডারের পায়ে লেগে যখন পিছনে বলটি ব্যাক আসে, ঠিক তখনই হামজা চৌধুরী বলটি রিসিভ করে এবং সাথে সাথে যে দুর্দান্ত শটটি নিয়েছেন তা ছিল সত্যি অসাধারণ। হামজা চৌধুরী এখানে এমন ভাবে গোল করলেন যেন গোলবারের নব্বই ডিগ্রি কর্নার দিয়ে বলটি গোল হয়ে গেল। হামজা চৌধুরীর এই গোলটি দেখলে যেন মনে হয় এ যেন বর্তমান ফুটবল বিশ্বের সেরা ফুটবলার মেসি রোনালদোর মতোই গোল করেছেন। মেসি, রোনালদো, নেইমারের মতো স্ট্রাইকাররা যেমন ডিবক্সের বাহির থেকে দুর্দান্ত শট দিয়ে গোল করে থাকেন, হামজা চৌধুরী এই গোলটি দেখে ঠিক তেমনটাই মনে হয়। হামজা চৌধুরী এই গোলটি দেখার পর আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। নাম্বার চার, ভুটানের বিপক্ষে হামজা চৌধুরীর দ্বিতীয় ম্যাচ। বাংলাদেশের হয়ে ভারতের বিপক্ষে অভিষেক করেছিলেন হামজা চৌধুরী। তবে সেই ম্যাচে হামজা চৌধুরী দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন। ভারতের বিপক্ষে হামজা চৌধুরী যেন হয়ে উঠেছিলেন গলার কাটা, যেখানে বর্তমান সময়ে ভারত ফিফা র্যাঙ্কিং এ রয়েছে একশো চৌত্রিশ নম্বর অবস্থানে, অন্যদিকে বাংলাদেশ রয়েছে একশো চৌরাশি নম্বর অবস্থানে থাকা সত্ত্বেও ভারত বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি ড্র করে। তবে হামজা চৌধুরী আন্তর্জাতিক দ্বিতীয় ম্যাচে ভুটানের বিপক্ষে খেলার পাঁচ মিনিটের মাথায় জামাল ভুঁইয়ার কর্নার কিক থেকে ডিফেন্ডারের মাথার উপর থেকে যেভাবে হেড করেছেন তা দেখে মনে হয়েছিল এ যেন ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো যেমন সর্বোচ্চ উঁচু থেকে হেড করে গোল করে থাকেন, হামজা চৌধুরীর এই গোলটি দেখার পর ঠিক তেমনটাই যেন মনে করেছিল বাংলাদেশ ফুটবল ভক্তরা। নাম্বার তিন, এবার হামজা চৌধুরীর এই গোলটি দেখুন। এই গোলটি যখনই আমি দেখেছি ঠিক তখনই মনে পড়ে যায় আর্জেন্টিনার আনহেল ডিমারিয়ার কথা। ডিমারিয়া ফ্রান্সের বিপক্ষে ডিবক্সের বাহির থেকে যে দুর্দান্ত লং শটে গোলটি করেছিলেন, হামজা চৌধুরীর এই গোলটি যেন ঠিক সেই গোলটির মতোই। ডিবক্সের বাহির থেকে হামজা চৌধুরী যেভাবে বলটি শট করলেন তা আবারও গোলবারের নব্বই ডিগ্রি কর্নার দিয়ে বারবাসে লেগে বলটি গোল হয়ে যায়। আপনি একটু কল্পনা করে দেখুন, মিডফিল্ডার যদি এরকম গোল করতে পারে তাহলে তাকে মিডফিল্ডার বলবেন নাকি স্ট্রাইকার? তাই তো হামজা চৌধুরীর এমন দুর্দান্ত পারফরম্যান্স সেদিন মন কেড়ে নিয়েছিল লিস্টার সিটির প্রত্যেকটা ফুটবল ভক্তদের। নাম্বার দুই, এবার হামজা চৌধুরীর এই গোলটি দেখুন। এই ম্যাচে প্রতিপক্ষ ডিফেন্ডার যখন বলটি ক্লিয়ার করতে চেয়েছিল ঠিক তখনই হামজা চৌধুরী প্রতিপক্ষের কাছ থেকে বলটি চিনিয়ে নেন এবং সামনের দিকে ডিফেন্ডারকে পাশ কাটিয়ে বলটি এমন ভাবে জালে জড়িয়েছেন যা ছিল সত্যি দুর্দান্ত।
যদিও হামজা চৌধুরী একজন মিডফিল্ডার, কিন্তু হামজা চৌধুরীর এই গোলটি দেখে মনে হয় মেসি, রোনালদো, নেইমারদের মতোই হামজা চৌধুরী হতে পারতেন একজন সেরা স্ট্রাইকার। তবে হামজা চৌধুরীর গোল যেমন দুর্দান্ত, ঠিক তেমনই দুর্দান্ত তার ডিফেন্সিভ। তাই বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর আগমনে বাংলাদেশ হামজা চৌধুরীকে যেমন ডিফেন্ডার, মিডফিল্ডার ও স্ট্রাইকার হিসাবেও যে কোনো সময় যে কোনো কাজে লাগাতে পারবে। নাম্বার এক। তো চলুন এক নম্বর গোলটি দেখার আগে আপনাদেরকে অনেক সম্পর্কে বলি, যেটি সবচেয়ে বিশ্বস্ত পিএইচডি সিরিয়াল রয়েছে এখানে সহযোগী। আইসিসি মহিলা বিশ্বকাপ চলছে, এটাই দুর্দান্ত সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। শুধু তাই নয়, স্কোর অনুমান করে নগদ জিততে পারবেন। এছাড়া রয়েছে চিকেন রোড ও ক্রাশ সহ বিভিন্ন ধরনের খেলা, যেগুলো খেলে রয়েছে খুব সহজে জেতার সম্ভাবনা। মাত্র তিনশো দিয়ে এখানে খেলা শুরু করতে পারবেন। বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রত্যেকদিন। নিবন্ধন করার সময় আমার প্রচার সংখ্যা ভাইরানা ব্যবহার করে প্রথম জমাতে পাবেন বারো কে পর্যন্ত ও free spin. Paytm bank, bKash, Nagad, Rocket ও অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে এক মিনিটে জেতার সুযোগ তুলে নিতে পারবেন। তাহলে দেরি কিসের? আমার কমেন্ট থেকে অথবা গুগলে অনেক সন্ধান করে আমার প্রচার সংখ্যা ভাইরানা ব্যবহার করো ও পুরস্কার পাও। বাই the way, এটা একটি বিজ্ঞাপন ছিল। এসব জায়গায় গেলে আপনি আর্থিক সমস্যা পড়তে পারবেন, তাই যা করবেন নিজ দায়িত্বে। হামজা চৌধুরীর সেরা পাঁচটি গোলের মাঝে এক নম্বর রয়েছে হংকং এর বিপক্ষে করা তেরো মিনিটের মাথায় ফ্রিকিক থেকে এই গোলটি। আপনি একবার ভাবুন, একজন ডিফেন্ডার আন্তর্জাতিক ম্যাচে অভিষেক করার মাত্র চার ম্যাচ থেকে করে ফেলেছেন দু দুটি গোল। তাকে আপনি ডিফেন্ডার বলবেন নাকি স্ট্রাইকার বলবেন নাকি মিডফিল্ডার? তিনি যে শুধু দুর্দান্ত গোল করেছেন ব্যাপারটা তেমন না, ইন্ডিয়ার বিপক্ষে, ভুটানের বিপক্ষে এবং সিঙ্গাপুরের বিপক্ষে করেছেন দুর্দান্ত ডিফেন্স। একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে জয় করে নিয়েছেন বাংলাদেশের হাজারো কোটি ফুটবল ভক্তদের মন। হামজা চৌধুরী এই গোলটি দেখুন, তিনি যখন দেখলেন গোলকিপার মাঝখানে রয়েছে ঠিক তখনই ফ্রিকিক শট এমন ভাবে নিয়েছেন, এবারও বলটি বারবাসের নব্বই ডিগ্রি কর্নার দিয়ে গোল হয়ে গেল। আপনি কি একটি জিনিস খেয়াল করেছেন, হামজা চৌধুরীর করা পাঁচটি গোল থেকে প্রায় তিনটি গোলই বারবাসের নব্বই ডিগ্রি কর্নার দিয়ে গোল হয়েছে। সত্যি বলতে হামজা চৌধুরী এসব দুর্দান্ত গোল দেখার পরে মনে হয় এজন্য লিওনেল মেসির মতো হতে পারছেন একজন স্ট্রাইকার। তো যাই হোক, হামজা চৌধুরীর করা পাঁচটি গোল থেকে আপনার কাছে কোন গোলটি সেরা বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।